আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, সহবাসে যাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে বীর্য আউট হয়ে যায়, সেক্ষেত্রে তাদের কি ওষুধ খেতে হবে এবং এটা স্থায়ীভাবে একটা চিকিৎসার জন্য আপনারা খুঁজতেছেন, বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, যে কয়দিন ওষুধ খাচ্ছেন সেই কয়দিন সুস্থ থাকছেন, ওষুধ খাওয়া বন্ধ করে দিলে আবার যাতায়। যাদের দ্রুত বীর্যপাত, premature ejaculation বলা হয় যাকে, এবং erectile Dysfunction যাকে বলা হয়, উত্থানজনিত সমস্যা যাদের, এই দুটি বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। দুই এবং স্থায়ী চিকিৎসা পাবেন। দীর্ঘদিন যাবৎ যারা এই সমস্যা ভুগছেন তারা ওষুধগুলো খান, দেখবেন ইনশাআল্লাহ ভালো উপকার পাবেন। অনলাইনে চিকিৎসা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। premature ejaculation এবং erectile Dysfunction যারা ভুগছেন তাদের জন্য কি ওষুধ খেতে হবে। বিশেষ মুহূর্তে স্ট্রং হয় না, সেক্ষেত্রে আপনাদের যে মেডিসিনটি খেতে হবে টাডালাফিল গ্রুপের, মিলনের 1 ঘন্টা আগে খেতে হবে, প্রয়োজন মতো খেতে হবে। টাডালাফিল গ্রুপের মেডিসিন বাজারে পাওয়া যায় Intimate 10 স্কোয়ার কোম্পানি। টাডালাফিল গ্রুপের আপনার 2.5, 5, 10 এবং 20 পর্যন্ত হয়। আপনারা 2.5 দিয়ে স্টার্ট করবেন, তারপরে কাজ না হলে 5 দিয়ে খেতে হবে, 5 কাজ না হলে 10 খেতে পারবেন। এরপরে যে মেডিসিনটি খেতে হবে যাদের premature ejaculation, দ্রুত স্খলন হয়ে যায় যাদের, এই মেডিসিনটি খেতে হবে এসসিটালোপ্রাম 10 mg, সকালে একটা রাতে একটা করে। এটা হচ্ছে group name. Health care company Esita 10 রয়েছে, হেলথ কেয়ারে Esita 10 mg, সকালে একটা রাতে একটা করে। ইসিটা 5ও পাওয়া যায় এবং 10 পাওয়া যায়। তো আপনাদের 10 mg খেতে হবে যাদের premature ejaculation সমস্যা, বিশেষ মুহূর্তে দ্রুত আউট হয়ে যায়, 1 থেকে 2 মিনিটে আউট হয়ে যায় যাদের। এই 10 mg সকালে একটা রাতে একটা করে, এক চামচে যদি আপনি 10 mg সকালে রাতে খান তাহলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা সাইড এফেক্ট দেখা দেবে। তা আপনাদের এই মেডিসিনটা শরীরে অ্যাডজাস্ট করার জন্য, শরীরে সহানোর জন্য আপনার ডোজ প্রথমে কমিয়ে খেতে হবে। তা 5 mg আপনারা রাতে একটা করে খাবেন, এক সপ্তাহ খাওয়ার পরে 5 mg সকালে একটা রাতে একটা করে খাবেন, এক সপ্তাহ খাবেন। এক সপ্তাহ খাওয়ার পরে 10 mg রাতে একটা করে খাবেন, এক সপ্তাহ। এক সপ্তাহ খাওয়ার পরে 10 mg সকালে একটা রাতে একটা করে। এভাবে আপনাকে প্রথমে শরীরে সেট করে নিতে হবে, তারপরে আপনাকে দুইবার করে খেতে হবে। 3 থেকে 6 মাস পর্যন্ত নিয়মিত খেয়ে যাবেন। এটি মূলত হয়ে থাকে ব্রেনের দুর্বলতার কারণে, স্নায়বিক দুর্বলতার কারণে, মস্তিষ্কের হতাশার কারণে, অতিরিক্ত কামভাব থাকার কারণে এটি হয়ে থাকে। আরও নানাবিধের কারণে হয়ে থাকে। বিশেষ আরও রয়েছে হরমোনাল কারণে হতে পারে। যদি আপনাদের হরমোনাল কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে চিকিৎসা নিয়ে মেডিসিন খেতে হবে।
হরমোনগুলো টেস্ট করে দেখতে হয় আসলে হরমোনের পয়েন্টটা ঠিক আছে কিনা। বিশেষ কিছু টেস্টের মাধ্যমে এগুলো নির্ণয় করতে হয়। তাহলে আপাতত আপনারা এটা নিয়মিত খান, যদি ভালো রেজাল্ট পান তাহলে এটি নিয়মিত 3 থেকে 6 মাস খেয়ে যাবেন। আর যাদের উত্থানজনিত সমস্যা তাদের টাডালাফিল 5 mg প্রতিদিন রাতে একটা করে 1 মাস খাবেন। এর সাথে আপনারা ভিটামিন, ক্যালসিয়াম এগুলো নিয়মিত খেতে হবে। ইক্যাপ 400 mg রাতে একটা করে 1 মাস খাবেন। xinc b tablet সকালে, দুপুরে, রাতে একটা করে 3 মাস খাবেন। মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল ট্যাবলেট দুপুরবেলা একটা করে 2 মাস খাবেন। ক্যালসিয়াম ট্যাবলেট 2 মাস খাবেন। ভিটামিন D3 অস্টোডি ইঞ্জেকশন, এটা যদি ভিটামিন D3 test করে দেখতে হবে যে আসলে ভিটামিন D3-র অভাব আছে কিনা। ভিটামিন D3-র অভাব থাকলে অস্টোডি ইঞ্জেকশন মাসে একটা করে 6 মাস খাবেন বা মাংসে ফোটাতে পারবেন। আমার একটা পাউডার রয়েছে, 3টা মিশ্রণ করে তৈরি করা পাউডারটা যদি আপনারা নেন খুবই ভালো হবে এবং সেটা আপনার হরমোনাল বাড়াবে, ধাতু ঘন করবে, দ্রুত স্খলনের সমস্যা দূর করবে, শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করবে। তা এই পাউডারটা যদি নিতে চান দেওয়া যাবে। 3 মিক্স পাউডার, নাম হচ্ছে 3 মিক্স পাউডার, আপনি নিজে তৈরি করেছেন, 3টি পাউডার মিলে একসাথে কম্বিনেশন করে তৈরি করা। পাউডারটা নিতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।